বিকাশ ভট্টাচার্যকে গাল দেওয়ার মাধ্যমে বুঝিয়ে দিলেন, ছি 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 রে ননি, অপরাধ তুমিই করেছ।
ওটা স্কুল সার্ভিস কমিশন নাকি তৃণমূল সার্ভিস কমিশন, এই জবাবটা আগে দিক। আসলে বাইশ লক্ষ ছেলেমেয়ের সাথে প্রতারণা করেছে, শুধু ছাব্বিশ হাজার নয়।
চুরি করেছে, দুর্নীতি করেছে, তার ফল ভোগ করবে ছাব্বিশ হাজার।
কার্যত লেখাপড়াটাকেই তুলে দিতে চাইছে মমতা ব্যানার্জি, এটাই হচ্ছে বড় বিষয়।
ও তো গন্ডগোল লাগার চেষ্টা করছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা আসছে না, এই যেমন বললাম না যে আমাদের মানুষ খুন করে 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 আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছিল, সেই জন্যে আজকে যে রুটি রুজি রোজগার যেসব মানে হারিয়ে যাচ্ছে, সেইগুলো যাতে মানুষ কথা বলতে না পারে, তারা নিজেরা আলোচনা করতে না পারে, তা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে।
মমতা ব্যানার্জি কিন্তু স্বচ্ছ অস্বচ্ছ আলাদা করবো বলেননি। সেদিন নেতাজি ইন্ডোরে বলেছেন যোগ্যদের পাশে থাকবো, অযোগ্যদেরটাও দেখছি।
ন মাস বাদে চাকরি চলে যাওয়াটা কোনো সমাধান নয়, ওটা কোনো স্থায়ী সমাধান নাকি? যার আজকে চাকরি যাচ্ছিল আজ যাচ্ছে না, ন মাস বাদে যাবে, কি পার্থক্য হবে?
এই যে সুপ্রিম কোর্টে গেল, রিভিউ পিটিশনটা তো করলো না, চাকরি বাঁচাতে যাব বলেছিল, চাকরি বাঁচাতে না গিয়ে আগের বার কোর্টে গিয়ে বলে এসেছিল দেখবেন আমাদের ক্যাবিনেটের বিরুদ্ধে যেন তদন্ত না হয়। এই যে তালিকা দেবে বলছে, এই তালিকাতেও জল কতটা দুধ কতটা এই নিয়ে সংশয় থাকবে। অলরেডি ওএমআর শিট নেই, মিরর ইমেজ নেই, এক বছর সংরক্ষণ না করে নষ্ট করে দেওয়া হয়েছে। ওএমআর শিট খুঁজে পাওয়া গেছে উত্তরপ্রদেশে একটা লোকের বাড়ির ছাদে। এইসব অনেক কিছু হয়েছে। এসএসসি একরকম বলছে, ওই নাইসা স্ক্যানটেক যারা দায়িত্ব নিয়েছিল, সিবিআই খোঁজ করে আরেক রকম পাচ্ছে। ফলত গত পাঁচ ছ বছর ধরে যখন কথাটা এসেছে, যদি সত্যি স্বচ্ছ অস্বচ্ছের তালিকা থাকতো প্রথম দিন থেকে দিলেন না কেন, ঝুলিয়ে রাখলেন কেন এতদিন অবধি? আর মমতা ব্যানার্জি কিন্তু স্বচ্ছ অস্বচ্ছ আলাদা করবো বলেননি। সেদিন নেতাজি ইন্ডোরে বলেছেন যোগ্যদের পাশে থাকবো, অযোগ্যদেরটাও দেখছি। কেন বলেছেন? কারণ অযোগ্যদের থেকে টাকা নিয়েছেন, সেই এখন যদি তাদের চাকরি চলে যায়, আমরা তো বলছি কারা অস্বচ্ছ, লজ্জা পাবেন না, সামনে আসুন। কোন তৃণমূল নেতা আপনার থেকে টাকা নিয়েছে চাকরি দেবে বলে, সেটা বলুন, তারপরে আমরা সবাই যাব তার টাকা আপনার টাকা আপনার কাছে ফেরত দিতে। এই যে লোকেরা, তৃণমূলের লোকেরা খেয়ে হজম করে ফেলেছে চাকরির টাকা, ফলত এখন লোকে গিয়ে বাড়িতে ভিড় করবে, টাকা দিয়েছিলাম চাকরি চলে গেল কেন? এই ভয় স্বচ্ছ অস্বচ্ছ আলাদা করছে না। কালকে যে লিস্ট দেবে বলেছে, দেবে কি না দেখো, অনেক কথা মুখে বলছে। এই যে সুপ্রিম কোর্টে গেল, রিভিউ পিটিশনটা তো করলো না, চাকরি বাঁচাতে যাব বলেছিল, চাকরি বাঁচাতে না গিয়ে আগের বার কোর্টে গিয়ে বলে এসেছিল দেখবেন আমাদের ক্যাবিনেটের বিরুদ্ধে যেন তদন্ত না হয়। উকিলকে আইসোলেট কারা করতে চায়? যে লোক অপরাধ করেছে সে উকিলকে ভয় পায়। তুমি ভয় পাও উকিলকে? আমি ভয় পাই? দোষ না করলে ভয় পাওয়ার ব্যাপার নেই। তাহলে উকিলকে বিচ্ছিন্ন করতে হবে, উকিলকে নামে গালমন্দ করতে হবে, উকিলকে আইসোলেট করতে হবে। তার মানে ডালমে কুচ কালা হ্যায়, অপরাধী আপনি। আরও নিজের কথার মাধ্যমে নিজের ইনসিকিউরিটি বুঝিয়ে দিলেন, বিকাশ ভট্টাচার্যকে গাল দেওয়ার মাধ্যমে বুঝিয়ে দিলেন, ছি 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 রে ননি, অপরাধ তুমিই করেছ।
ছাব্বিশ হাজারের পিছনেই রয়েছে বত্রিশ হাজার, তারাও একটা আশঙ্কায়।
আরও অনেক কিছু আছে, প্রাইমারি আছে, আপার প্রাইমারি, মাদ্রাসা সার্ভিস কমিশন, কোনো কিচ্ছুতে কোনো পিএসসি আছে, এরপরে কত রকম কি আছে দেখো না। এই গোটা আমলে যেটা হয়েছে, টাকা নিয়ে চাকরি দেওয়া, দুর্নীতি করে চাকরি দেওয়া, আঙুল ফুলে কলা গাছ, পশ্চিমবঙ্গ সরকারকে ব্যবহার করে তৃণমূলের কতিপয় নেতা তাদের পেট ভরানোর তাল, এবং তার জন্য যত রকম চেষ্টা করা যায়, একটা প্যারালাল করাপশান ইকোনমি। তৃণমূলের সবথেকে বড় অপরাধ হচ্ছে তৃণমূল একটা দুর্নীতির অর্থনীতি বানিয়ে ফেলেছে গোটা বাংলা জুড়ে। এটা থেকে ভেঙে বেরোতে বাংলার মানুষের অনেক কষ্ট করতে হবে।
বুদ্ধবাবুর প্রয়াণের পরে এটা প্রথম ব্রিগেড, কি বলবো?
বুদ্ধদেব ভট্টাচার্য চলে যাওয়ার পর প্রথম ব্রিগেড, সীতারাম ইয়েচুরি চলে যাওয়ার পর প্রথম ব্রিগেড। আমার ধারণা এই ব্রিগেডে তুমি যদি তাকাও আর একটু পরে মাঠ ভরে যাবে। লক্ষ লক্ষ বুদ্ধদেব ভট্টাচার্য, লক্ষ লক্ষ সীতারাম ইয়েচুরি আজকের মিটিংয়ে আছেন।
যারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছে তাদের পাশে মুখ্যমন্ত্রী আছে, সেটা তারা জানে। তাদের গ্যারেন্টি, তাদের বাইরে ঘুরে বেড়ানোর গ্যারেন্টিটা এই মুখ্যমন্ত্রী, এই শিক্ষামন্ত্রী নিয়েছে। সেই কারণেই যোগ্য অযোগ্য তালিকাটা আলাদা করছে না। দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্ট মানে জিজ্ঞেস করেছে, হাইকোর্ট জিজ্ঞেস করেছে, তবুও যোগ্য অযোগ্য তালিকা আলাদা করে দেয়নি। ওএমআর শিটগুলো কোথায় গেল? ঝালমুড়ির ঠোঙা বানালো এই এসএসসি? এসএসসির কাজ এটা? ওটা স্কুল সার্ভিস কমিশন নাকি তৃণমূল সার্ভিস কমিশন? এই জবাবটা আগে দিক। আসলে বাইশ লক্ষ ছেলেমেয়ের সাথে প্রতারণা করেছে, শুধু ছাব্বিশ হাজার নয়। এই যে বাইশ লক্ষ ছেলেমেয়ে দু হাজার ষোলো সালে এসএসসির পরীক্ষা দিয়েছিল, তাদের সকলের সাথে প্রতারণা হয়েছে। আর এই প্রতারণার বিরুদ্ধে প্রতারক বনাম প্রতারিতদের যে লড়াই, সেই লড়াই এখন চলছে। কোনো ওই ন মাস বাদে চাকরি চলে যাওয়াটা কোনো সমাধান নয়, ওটা কোনো স্থায়ী সমাধান নাকি? যার আজকে চাকরি যাচ্ছিল আজ যাচ্ছে না, ন মাস বাদে যাবে, কি পার্থক্য হবে? ইমিডিয়েট যোগ্য অযোগ্য তালিকা আলাদা করে কিউরেটিভ পিটিশন করতে হবে সরকারকে। কিউরেটিভ পিটিশন করে যারা যোগ্য তাদের চাকরি বাঁচাতে হবে।
ছাব্বিশ হাজারের পিছনেই রয়েছে বত্রিশ হাজার, তা একেবারে প্রাথমিক, তা সেখানে টেটে সেখানেও স্ক্যাম হয়েছে, ওএমআর শিট যেই চার্জশিট যেটা বেরিয়েছে।
টেটের তো ওএমআর শিট তো উড়িষ্যাতে পাওয়া যাচ্ছে। ওটা তো ওটা ওই দু হাজার চোদ্দো টেটের তো আমি শুনলাম উড়িষ্যার একটা ছাপাখানাতে ওএমআর শিট পাওয়া গেছে, কেজি দরে ওএমআর শিট বিক্রি করেছে উড়িষ্যার একটা ছাপাখানাতে। এই তো অবস্থা পশ্চিমবাংলার। আমি বলছি না, লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে তাদের শুধু চাকরিটাই কেড়ে নিচ্ছে এমন নয়, আগামী কয়েকটা প্রজন্ম যাতে আর শিক্ষক, মাস্টারমশাই, শিক্ষিকা হওয়ার স্বপ্ন না দেখতে পারে তার বন্দোবস্ত করছে। এই স্বপ্নহীনতা থেকে এই প্রজন্মকে বাঁচাতে হবে। সেই বাঁচানোর শপথটা নিতেই গোটা রাজ্যের খেটে খাওয়া মানুষ আজকে ব্রিগেডে এসে হাজির হয়েছে।
বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরির প্রয়াণের পরে প্রথমবার ব্রিগেড, কি মনে হচ্ছে?
বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরিরা যে জেদ, যে স্পর্ধা, যে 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 মানে যে প্রতিবাদের আগুন, অধিকার কেড়ে নিতে হয়, সেই বার্তা যে মানে প্রবাহিত করে গেছে প্রজন্মের পর প্রজন্ম, খেটে খাওয়া মানুষের ঘামের দাম, হকের দাবিকে সামনে রেখে যে লড়াইয়ের বার্তা প্রবাহিত করে গেছে, সেই প্রবাহমান স্রোতই আজকে এই ব্রিগেডের ময়দানে এসছে। প্রত্যেকটি মানুষের মনের মধ্যে বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরিরা বেঁচে ছিল, বেঁচে আছে, বেঁচে থাকবে।
সরকার নানানভাবে বিভ্রান্ত করছে, মিথ্যে কথা বলছে। এদের প্রকৃত লড়াইটাও করলো না সুপ্রিম কোর্টেতে। সুপ্রিম কোর্টে থেকে যদি রিভিউ পিটিশন চেয়ে সেখানে রিভিউ করতো এবং অরিজিনাল ওএমআর শিট বা যোগ্য অযোগ্যদের তালিকাটা দিয়ে দিতে পারত, তাহলে এদের ভবিষ্যৎ নিশ্চিন্ত হতে পারত। আজকে সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে চলে ঠেলে দিয়েছে এবং শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী যা বলছেন তা মিথ্যা বলছেন। এদের বিরুদ্ধে লড়াই, এই এই সরকারের বিরুদ্ধে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমাদের করতে হবে। আমরা সেই লড়াই করছি, শিক্ষকদের পাশে আমরা আছি। কিন্তু শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে যা বলছে সরকার, সেটা সর্বৈব মিথ্যা ভাঁওতা।
ছাব্বিশ হাজারের পিছনে রয়েছে বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
আবার একই ফল হবে তো, এ তো সব দুর্নীতির ফল। তাহলে দুর্নীতি করবে সরকার আর দায় ঠেলবে অন্য কারোর ওপর, এটাই তো করছে। এই সরকার যতদিন থাকবে ততদিন এই জিনিস চলবে। ব্রিগেডে আমাদের অন্যতম দাবি পশ্চিমবাংলায় বদল আনা।
আমরা তো বলছি চাকরি যারা দিয়েছিল এবং চাকরি যারা টাকা দিয়ে বিক্রি করেছিল চাকরিটা, সেই তাদেরই তো ঠিক করতে হবে। এত আমাদের রাজ্যের ছেলে মেয়েরা রাস্তায় পড়ে আছে, সেটা তাদেরকে তো ঠিক করতে হবে। এটা তো তারাই ঠিক করবে। কেন তারা টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে? এটা তো তৃণমূলে দায়ী, এটা তো আমরা সবাই জানি।
নমস্কার,
তার বিরুদ্ধে তো আমাদের লড়াই। আমাদের যে চাকরি গেল বা যাদের যারা চাকরি পাচ্ছে না, সেটার জন্যই তো আমরা সংগঠিত করছি। কেন চাকরি যাবে একটা শিক্ষিত বেকার ছেলের?
কমরেড মুংলি হেমব্রমকে অসংখ্য অভিনন্দন জানাই।
ওরা তো টাকা দিয়ে বিক্রি করেছে চাকরিটা। এটা কখনো আমরা শুনেছি যে টাকা দিয়ে চাকরি কিনতে হবে?
দেউচা পাচামির গান আমাদের সামনে পরিবেশনা করলেন। এখন একটা ছোট্ট ঘোষণা আছে, যে সমস্ত ভলান্টিয়াররা এগারোটার সময় রিপোর্ট করেছেন ভলান্টিয়ার্স ক্যাম্পে, সেই ভলান্টিয়ার ইনচার্জের ইনচার্জদের অনুরোধ করছি আপনারা ভলান্টিয়ার্স ক্যাম্পে গিয়ে কমরেড আব্দুর রউফের সাথে একটু যোগাযোগ করুন।
এটা তো অন্যায়। একটা যোগ্যতা যার যোগ্য আছে, মেধাবী আছে, তার ভিত্তিতে চাকরি হোক। বিগত দিনে তো হয় নাই, চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, প্রতি বছর এসএসসি হতো, চাকরি হতো। কেউ কোনো আঙুল তুলে বলতে পারবে যে টাকা দিয়ে চাকরি দিয়েছে?
আমাদের পরবর্তী পরিবেশনা আবৃত্তি পরিবেশনায় সম্মিলিত আবৃত্তি পরিবেশনায় কথা শুনি।
কেউ জেলে খেটেছে? এটা কেউ বলতে পারবে? কখনো না। কিন্তু তৃণমূল আজকে টাকা দিয়ে চাকরি বিক্রি করছে, এটা তো অন্যায়। আমরা তার বিরুদ্ধে আমরা বলছি লড়াই করব, আন্দোলন করব। আর বলছি যারা ওইসব কাজ করেছে তাদেরকে শাস্তি দিতে হবে। আমাদের কথা তো এইটাই।
তিনি লন্ডনে যাচ্ছেন, লন্ডনে গিয়ে পিছনে হাঁটছেন, সামনে হাঁটছেন, বলছে আমার বাংলা খুব এগিয়ে রয়েছে। এটা এগিয়ে বাংলার পরিচয়?
আমরা তো সব সময় বলছি, সব সময় পিছিয়ে গেছি আমরা। বাম বামপন্থীরা এগিয়ে নিয়ে যাচ্ছিল।
সেটাকে পিছিয়ে গেছে, সেটা মানুষ বিচার করবেন, তারা নিজেদের অভিজ্ঞতার মধ্য দিয়ে কতটা ভালো আছে, কতটা কি পরিবেশ না আছে না। এখন তো আমরা আতঙ্কের পরিবেশে বসবাস করছি, কেন আমরা থাকবো? একটা নির্বাচিত সরকার, সেই সব সরকার তো মানুষ দেখবে। আজকে যারা অন্যায় অন্যায় করছে সেই তারাই প্রশ্রয় পাচ্ছে, আর যারা মানে প্রতারিত হচ্ছে তাদের ভয় লাগছে, তারা বলবো কি বলবো না, কার কাছে যাবে? একটা এই সরকারটার কাছে যাবে? কখনো না, মানুষ নিরাপত্তা পাচ্ছে না।
মুর্শিদাবাদ জ্বলছে, ধুলিয়ান জ্বলছে, ভাঙড় জ্বলছে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী স্কাইওয়াক উদ্বোধন করছে।
ও তো গন্ডগোল লাগার চেষ্টা করছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা আসছে না, এই যেমন বললাম না যে আমাদের মানুষ খুন করে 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 আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছিল, সেই জন্যে আজকে এই যে রুটি রুজি রোজগার যেসব মানে হারিয়ে যাচ্ছে, সেইগুলো যাতে মানুষ কথা বলতে না পারে, তারা নিজেরা আলোচনা করতে না পারে, তা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে। যে মানুষকে উত্তপ্ত করে রেখে দাও, মানুষকে আতঙ্কের মধ্যে রেখে দাও, তারা নিজেরা ফায়দা লুট, সেটাই তো তাদের মানে চিন্তা ভাবনা।
শুরু করছি আমাদের অনুষ্ঠান।
কারণ যারা অযোগ্য, যারা চাকরি পেয়েছে, তাদের কাছে বিপুল পরিমাণে টাকা তোলা হয়েছে। আজকে যোগ্য অযোগ্য বাছাই করলে আজকে অযোগ্য যারা হয়ে চাকরি চলে যাবে, তারা তো মেরে ফাটিয়ে দেবে। অতএব একসঙ্গে যোগ্য অযোগ্যকে শেষ করে দিলেন, তা হচ্ছে মমতা ব্যানার্জি। অনেক ভালো ভালো ছেলে যাদের চাকরি চলে গেল, তাদের যন্ত্রণা শেষ নেই। এর জন্য দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী।
আচ্ছা, তাহলে ছাব্বিশ হাজারের পরে বত্রিশ হাজারও বলছে যে তাদের চাকরি থাকবে কিনা, সেখানেও দুর্নীতি হয়েছে, টেটেও দুর্নীতি হয়েছে, কি হচ্ছে বিষয়টা কি বলবেন?
সেটা ভবিষ্যতে কি হবে বলতে পারবো না। তবে গ্রাম বাংলায় কৃষকদের অবস্থা খারাপ এই কারণে, স্কুলগুলো তো ফাঁকা, কোনো মাস্টার নেই, কার্যত গরিবের ঘরে ছেলেদের আর লেখাপড়া হবে না। একই তো লেখাপড়া উচ্ছন্ন গেছিলো, তারপর যখন এই ঘটনা ঘটছে, কার্যত লেখাপড়াটাকেই তুলে দিতে চাইছে মমতা ব্যানার্জি। এটাই হচ্ছে মূল বিষয়।
কিন্তু মুখ্য
এই মুখ্যমন্ত্রীর কাছে এর থেকে আর কি প্রত্যাশা করবেন? উনি তো এই ধরনেরই মানুষ। যখন মেডিকেল কলেজের ছাত্ররা অনশন করছে, কত বিশাল করছে, তখন কার্নিভালের অনুষ্ঠানে তিনি কত কথা বলছেন। এই মুখ্যমন্ত্রী তার সততা সম্পর্কে জনগণের প্রচুর প্রশ্ন। মানুষ যত দ্রুত বুঝতে পারবে তাদের জীবনের বিপদ, ততই ওনাকে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে। সেই বোঝানোর দায়িত্বটাই আমরা নিচ্ছি আমাদের মিটিং মিছিলের মধ্যে দিয়ে।
মানে এটা তো যাদের দায়িত্ব, যাদের যোগ্য যোগ্য অযোগ্য বেছে নেওয়ার দায়িত্ব, তারা যদি অযোগ্য হয় তাহলে তো যোগ্য অযোগ্য বাছাই পর্ব হবে না, সেখানে মুশকিল হবে বাঁচতে। তো সেটাই তারা প্রমাণ করেছে যে তারা অযোগ্য এবং তারা তাই যোগ্য অযোগ্য বেছে উঠতে পারছে না। তো মানুষ আগামী দিনে হয়তো কিছু ক্ষেত্রে সময় লাগে, মানুষের বুঝতে সময় লাগে, নানান কারণে বুঝতে সময় লাগে। মানুষ আগামী দিনে এর এর জবাব তো দেবে এবং কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। সেটা বাম জমানাও যখন চৌত্রিশ বছর ছিল সেটাও দীর্ঘস্থায়ী হয়নি, একটা সময় পতন হয়েছে, এই পতনও হবে খুব শীঘ্রই। তবে চাই যে যারা যোগ্য তারা খুব শিগগির চাকরি ফেরত পাক, কারণ একটা পরিবার আছে, সংসার আছে, সেগুলো যাতে ভেসে না যায়।
মুখ্যমন্ত্রী এই যে লন্ডনে গিয়ে এত কথা বলে যে তিনি এগিয়ে বাংলা রয়েছে, বাংলা সবকিছুতে এগিয়ে, তিনি কখনো লন্ডনে গিয়ে সামনে হাঁটছেন পিছনে হাঁটছেন, এটাই কি তার এগিয়ে বাংলা?
আমি জানি না লন্ডনে গিয়ে উনি কি বলছেন, ওখানে গিয়েও তো যখন পাল্টা বিরোধিতা হয়েছে তখন সেটা উনি ফেস করতে পারেননি, সেখানেও যখন বিরোধী স্বর উঠেছে উনি ফেস করতে পারেননি। ওখানে এখানেও উনি যেভাবে সেই প্রেসিডেন্সি বোধহয় আমার মনে নেই লেপেল খুলে চলে গেছিলেন, তানিয়া ভরদ্বাজ বোধহয় মেয়েটির নাম ছিল, প্রশ্ন করেছিলেন যখন, একই ঘটনা তো ওখানে ঘটলো। তো এটা তো মানে তার এগিয়ে বাংলা তিনিই জানেন। বাংলার মানুষ এইটুকু বুঝেছে বাংলা এগিয়ে নেই, বাংলা যথেষ্ট পিছোচ্ছে, যেখানে শিক্ষা স্বাস্থ্য পরপর অগস্ট মাস থেকে যা যা স্বাস্থ্যের অবনতি এবং শিক্ষার অবনতি দেখতে পাচ্ছি, তাহলে পিছিয়ে থাকাটা তো আমরা স্বীকার করতে অস্বীকার করতে পারবো না।
বুদ্ধবাবু সীতারাম ইয়েচুরির পর, তাদের প্রয়াণের পর এটা প্রথম ব্রিগেড, কি বুঝছেন বিষয়টা, কতটা অভিভাবক,
এইটাই এইটাই হচ্ছে কেন কেন আজকে এই যে বারবার যে তৃণমূল বিজেপির খোঁটা দেওয়া, ওরা শূন্য, ওরা হারিয়ে গেছে, তবু কেন এই আদর্শকে আঁকড়ে ধরে আমি ব্যক্তিগত মানুষ হিসেবে আমি আমার কাজের জগৎ বাদ দিয়েও আমার একটা আদর্শের জায়গা থেকে আমি কখনো এই আদর্শের বাইরে আমি পথ হাঁটতে পারবো না। যে এখানে বুদ্ধবাবু, সীতারাম ইয়েচুরি সবাই আমাদের পথপ্রদর্শক, কিন্তু তারা কখনো সিম্বল বা পতাকার থেকে তারা বড় নয়। আজকে আগামী দিনেও একই রকমভাবে ব্রিগেড চলবে, মানুষ কারা কারা থাকছে না সেটা বড় বিষয় নয়, পতাকা, মতাদর্শ, লড়াই, সংগ্রাম এগুলো থাকলে এই ব্রিগেড আগামী দিনেও চলবে। তবে হ্যাঁ, ব্যক্তিগত মানুষ হিসেবে বুদ্ধবাবুর আমি ভক্ত, ফ্যান, সীতারাম ইয়েচুরির প্রচণ্ড ফ্যান, তো মিস করবো তো বটেই, ওনাদের বক্তব্য কথা এমনিই মিস করি, ব্রিগেড বলে নয় তো, কিন্তু লাল লাল পতাকার মিছিল সেটা চলবে।
কোথাও কি অভিভাবক শূন্য মনে হচ্ছে?
না, সেটা মনে হচ্ছে না, কারণ আমরা যারা এই আদর্শে বিশ্বাস করি তারা মনে করি আমাদের অভিভাবক, আমাদের ইডিওলজি, আমাদের অভিভাবক এই যে দূর দূর থেকে গ্রাম থেকে মানুষরা কাঁধে পতাকা নিয়ে আজকে কোনো পাওয়ার আশায় নয়, ক্ষমতায় থাকা পার্টি নয় যারা প্রত্যেকটা মানুষকে হাজার দু হাজার টাকা দিয়ে নিয়ে এসছে, স্বেচ্ছায় নিজের লড়াই বেঁচে থাকার জন্য তারা দূর দূর থেকে এখানে এসেছেন। তারা সেইটাই সেইটাই আমাদের অভিভাবক, তারাই আমাদের অভিভাবক যারা এই লড়াই লড়ছেন।